প্রিয় দর্শক, বরগুনায় যুবদল নেতা হত্যায় অভিযুক্তরা জামাত শিবিরের সাথে জড়িত নয়। বরগুনা যুবদল নেতা হত্যায় জড়িত কারা প্রকাশ করল বরগুনা যুবদল কমিটি। বরগুনায় যুবদল নেতা হত্যাকাণ্ডে মুখ খুলল বিএনপির একজন নেতা, তিনি প্রকাশ করলেন কে হত্যা করেছে। বরগুনায় যুবদল নেতাকে কেন হত্যা করা হলো এ বিষয়ে বিস্তারিত বললেন পুলিশ। বরগুনায় যুবদল নেতা হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে উপজেলা শিবিরের সভাপতিকে কুপিয়ে জখম করল বিএনপি এবং ছাত্রদল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বরগুনাতে যুবদল নেতা হত্যা হয়েছে, হত্যার অভিযোগ উঠানো হয়েছে জামাত শিবিরের উপরে। আসলে কি শিবির এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত? প্রিয় দর্শক, যমুনা টেলিভিশন যে নিউজটি গতকালকে প্রকাশ করেছিল, চলেন সেই নিউজটি আমরা একটু দেখে আসি।
পুলিশ সুপার আরও জানান, অভিযুক্ত হাসান ও রাব্বি বর্তমানে শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত বলে জানতে পেরেছেন তারা।
প্রিয় দর্শক, এই নিউজ থেকে আপনারা জানতে পারলেন যমুনা টেলিভিশন যেটা প্রচার করেছে যে এই হত্যাকাণ্ডের সঙ্গে শিবির যুক্ত আছে। আজকে যমুনা টেলিভিশন তারা নিউজ করেছে যে জামাত শিবির এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত না। চলেন সেই নিউজটি আমরা দেখে আসি।
বলেন, হত্যাকাণ্ডে অভিযুক্তরা জামায়াত ইসলামী কিংবা শিবিরের সাথে সম্পৃক্ত নয়।
তারা আমাদের সংগঠনের নয়, কারণ আমাদের হাতে যদি তারা ধরা পড়তো বা অন্য কেউ থেকে থাকতো সেটা আমরা ধরতে পারতাম।
প্রিয় দর্শক, কি বুঝলেন? সময় টেলিভিশন জামাত নেতাদের কাছ থেকে বক্তব্য না নিয়ে, জামাত নেতাদের, শিবিরের নেতাদের কথাবার্তা না শুনে একতরফাভাবে কে বা কারা অভিযোগ করেছে আর জামাত শিবিরের নামে তারা নিউজ করে দিয়েছে। তো জামাত শিবিরের নামে নিউজ করার আগে যমুনা টেলিভিশনকে অনেক ভাবতে হবে, অনেক চিন্তা করতে হবে, ঠিক আছে? না হলে যমুনা টেলিভিশনের যে তাদের যে একটা গ্রহণযোগ্যতা আছে সেটা কিন্তু বাংলাদেশে আর থাকবে না। প্রিয় দর্শক, দেখেন এখানে হামলা করেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের লোকজন। রাব্বি নামে একটি ছেলে, যার সঙ্গে তার কথা কাটাকাটি হয়। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে কেন তাকে হত্যা করা হয়েছে এবং বাড়িতে যাওয়ার পথে তাকে হত্যা করেছিল। আপনারা জানেন যে গতকালকে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, সেখানে যুবদল নেতা তিনি অংশগ্রহণ করেছিলেন। বাড়িতে যাওয়ার পথে, বাড়িতেও যাচ্ছিলেন না, তিনি নাকি তার শ্বশুর বাড়িতে যাইতেছিলেন। তো যাওয়ার পথে ওই যে কথা কাটাকাটির জেরে তাকে রাস্তায় পেয়ে কুপিয়ে হত্যা করেছে। হত্যা নিশ্চিত করে তারপরে কিন্তু চলে গিয়েছে। পরবর্তীকালে দেখা গেছে নিউজ পোর্টালগুলো গিয়ে আপনার নিউজ করেছে, শিবিরের নাম দিয়েছে, জামাত শিবিরের নাম দিয়েছে। তো এটা সত্য না। স্বয়ং আপনার ওই যে ওইখানের যে বরগুনা, ওই বরগুনার যে যুবদল যারা ওইখানে নেতাকর্মী আছেন তারাই নিজস্ব তারা বিবৃতি দিয়েছেন যে আসলে এই হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত। তারা যেটা বিবৃতিতে জানিয়েছে যে বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল বরগুনা জেলা শাখার আওতাধীন পাথরঘাটা উপজেলা শাখার ৯ নং ওয়ার্ড যুবদল কর্মী মোহাম্মদ নাসিরকে আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের নেতা ও কর্মীরা কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে রেখে চলে যায়। দেখছেন?
কারা? এখানে স্পষ্ট ভাষায় যুবদল বরগুনা জেলা শাখার লোকজন বলতেছে যেটা হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগের সন্ত্রাসীরা এটা করেছে। অর্থাৎ জামাত শিবিরের নামে এই ধরনের প্রোপাগান্ডা, এই ধরনের মিথ্যাচার করে পার পাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? কারণ জামাত শিবির এই ধরনের কোনো কর্মী তৈরি করে না যারা হাতে অস্ত্র হাতে তুলে নেয়, ঠিক আছে? এই ধরনের কর্মী জামাত শিবির তৈরি করে না। প্রিয় দর্শক, শুধু এতটুকু প্রমাণ না, আরও প্রমাণ আছে যে বরগুনায় যে সমাবেশটি হয়েছিল, যে ছাত্রদের যে প্রতিষ্ঠাবার্ষিকী হয়েছিল, ওইখানে স্বয়ং বিএনপির নেতাকর্মীরা তারা বলেছে যে সঙ্গে জামাত শিবিরের কোনো হাত নাই, জড়িত না, এটা করেছে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন। চলেন তাদের বক্তব্যটা আমরা শুনে আসি।
এই ছাত্রলীগের গুন্ডা বাহিনী তাকে আক্রমণ করে তাকে সেখানে তাকে কুপাইয়া তাকে সেই ঘটনাস্থলেই তাকে নিহত করে।
প্রিয় দর্শক, এখানে বিএনপি নেতার মুখেই শুনলেন যে এই হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত। প্রিয় দর্শক, আরও আমাদের কাছে এক্সক্লুসিভ প্রমাণ আছে। প্রিয় দর্শক, কেন এই লোকটিকে, এই যুবদল নেতাকে হত্যা করা হলো, চলেন একজন পুলিশ ভাইয়ের বক্তব্য শুনে আসি, তিনি কি বলেন।
যে আজকে সকালে সিগারেট খাওয়া নিয়ে হাসান এবং রাব্বির সাথে নাসিরের একটা বিরোধ হয়েছিল, যেটা আবার স্থানীয়ভাবে মীমাংসাও করা হয়েছে, কিন্তু মীমাংসাটা হয়তো হাসানের পছন্দ হয়নি, সেখান থেকেই বিরোধটা, পূর্বশত্রুতা থেকে এই বিরোধটা হয়েছে। নাসির আজকে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে গেছিল, সেখান থেকে ফেরার পথে তার শ্বশুর বাড়ি যাচ্ছিল, যাওয়ার রাস্তার মাঝামাঝি একটা জায়গায় হাসান এর বাড়ির কাছাকাছি কোনো একটা জায়গায় সে ওখানে উৎপত্তি ছিল। তারা, আমরা যেটা জানতে পারছি যে হাসানের সাথে রাব্বি ছিল এবং আরো 6-7 জন ছিল যারা ওখানে উৎপেতে ছিল। যখন মোটরসাইকেলে ওখানে পৌঁছায়, তিনজন ছিল মোটরসাইকেলে, পিছনে ছিল নাসির। তা নাসিরকে দেখে ওরা যখন দাউনিয়া সামনে আসে তখন নাসির বুঝতে পারে, সে মোটরসাইকেল থেকে নেমে যায় এবং তাকে ওখানে কোপায় এবং ওখান থেকে নাসির অনেক দূর দৌড়াইয়াও গেছে, কিন্তু পিছে পিছে ওরাও গেছে। একটা গাছের নিচে দেখা গেল যে নাসির সর্বশেষ যেখানে পৌঁছাইছে সেখানে প্রচুর রক্ত আছে, সেখানে তাকে সর্বশেষ কোপটা দিছে। ওখানেই নাসিরকে পাওয়া গেছে। জনগণ পুলিশকে জানাইলে পুলিশ জনগণ তারে হসপিটালে আনে, হসপিটালে আনার পরে ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করে। বাংলাদেশ পুলিশের পক্ষে বরগুনা জেলা পুলিশ এটা নিয়ে কাজ করতেছে। আপনারা জানেন যে একজন আসামি অলরেডি গ্রেপ্তার হয়েছে এবং বাকি যারা আসামি তাদের গ্রেপ্তারে আমাদের 3-4টা টিম কাজ করতেছে বিভিন্ন জায়গায়। আমরা দ্রুত।
প্রিয় দর্শক, পুলিশের মুখ থেকে শুনলেন বিস্তারিত ঘটনা, কেন এই যুবদল নেতাকে হত্যা করা হয়েছে, কিসের জন্য। মানে একটা বোঝাপড়া ছিল তাদের মধ্যে, একটা কথা কাটাকাটির জের ধরেই কিন্তু এই হত্যাকাণ্ডটা হয়েছে। অর্থাৎ এই হত্যাকাণ্ডের সঙ্গে জামাত শিবির জড়িত না। প্রিয় দর্শক, দুঃখের বিষয় হলো যখন চারিদিকে নিউজ ছড়িয়ে গিয়েছে, প্রোপাগান্ডা ছড়িয়ে গেছে যে এই হত্যাকাণ্ডের সঙ্গে জামাত শিবির জড়িত, ঠিক ওইখানে বিএনপি নেতাকর্মী, ছাত্রদলের নেতাকর্মীরা তারা মানে উত্তেজিত হয়ে তদন্ত না করে, যাচাই বাছাই না করে তারা উপজেলা যে শিবিরের সভাপতি ছিল তার উপর আক্রমণ করেছে, তার বাড়িতে গিয়ে তাকে কুপিয়ে জখম করেছে। প্রিয় দর্শক, আপনারা সেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার ছবিগুলো। এই ভাইটি উপজেলার একজন সভাপতি, তিনি গত কয়েকদিন আগে তিনি আপনার এই যে 31 ডিসেম্বর সোহরাওয়ার্দীতে যে ছাত্র শিবিরের যে সদস্য সম্মেলন হলো, সেখানে তিনি উপস্থিত ছিলেন। কত সুন্দর হাসি মাখা মুখ নিয়ে সেখানে তিনি উপস্থিত ছিলেন, প্রোগ্রাম শেষ করেছেন। আপনার ছবিগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই ভাইটিকে দেখেন, মিথ্যা অভিযোগ এনে তার উপর হামলা করেছে ছাত্রদল বিএনপির লোকজন। তার বাড়িতে গিয়ে তাকে কুপিয়ে জখম করেছে। এখন ভাইটি হসপিটালে আছে, তার বিভিন্ন জায়গা আঘাত লেগেছে, কুপান হয়েছে, তার মুখে মাথায় সেলাই দেওয়া হয়েছে। তো আল্লাহ রব্বুল আলমের কাছে দোয়া করি যে ভাইটি যাতে দ্রুত সুস্থ হন। আর অপরাধী যারা আছেন, পুলিশ প্রশাসনকে বলতে চাই, যারা যুবদল নেতাকে হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন, শাস্তির আওতায় আনুন। এবং আমাদের এই শিবিরের ভাইটিকে যারা আপনার কুপিয়ে জখম করেছে, তার উপরে যারা আঘাত করেছে তাদেরকেও আপনারা গ্রেপ্তার করুন। সে যুবদল হোক আর বিএনপি হোক, যে দলের লোকই হোক, যদি তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় না আনতে পারেন, তাহলে কিন্তু বাংলাদেশে একটা বৈষম্য সৃষ্টি হবে। ক্ষমতা এখনও বিএনপি আসে নাই, তাই যদি তারা এরকমের দাপট খাটায়, ক্ষমতা আসলে পরে কী হতে পারে এটা দেশের জনগণকে একটু সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, ঠিক আছে? যে আগামীতে কাদেরকে ক্ষমতা আনতে চান, এক ফ্যাসিবাদ গেছে আর এক ফ্যাসিবাদকে আনতে চান কিনা। বিএনপি ক্ষমতা আসলে পরে কিন্তু ছাত্রলীগ আওয়ামী লীগ কী দেখছেন আপনি, কী দেখছেন? তার চেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করবে বিএনপি ছাত্রদল, যার নমুনা আমরা বর্তমান দেখতে পাচ্ছি। অতএব হিসাব নিকাশ করে ভোট দিন, হিসাব নিকাশ করে দল করেন। মুসলমান যারা আছেন, আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য ইসলামী দল করেন, ইসলামের সঙ্গে থাকেন। আশা করি বুঝতে পারছেন। আমাদের শিবির ভাইয়ের উপরে এই ধরনের আক্রমণ মেনে নেব না। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অতিবিলম্বে যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটা আমাদের দাবি। ধন্যবাদ। ভিডিও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।